আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আশা করব আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আম্মু আর আব্বু হচ্ছে গিয়েছিল আমাদের গ্রামের বাড়ি নরসিংদীতে, তো সেখান থেকেই হচ্ছে কিছু সবজি নিয়ে এসেছে আমাদের চাচার ক্ষেত থেকে। এখন সব কিছু একে একে বের করছিল।
আর আমাদের গ্রামের বাড়ির আম গাছ থেকে আম নিয়ে এসেছে, কাঁচা আম। আর এই একটা ঝোপার মধ্যে হচ্ছে এতগুলো আম হয়েছিল মাশাআল্লাহ। আমগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এখন আমগুলোকেও একটা ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে। এইগুলো আসলে ছড়িয়ে না রাখলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
আর এই সবগুলো আম দিয়ে আমডাল রান্না করা হয়েছিল। আর আমাদের সবাই আমডাল খুবই পছন্দ, তাই আমগুলো দিয়ে আমডালই রান্না করা হয়েছে। আর এইগুলো হলো নরসিংদীর বিখ্যাত লেবু, অনেকেই হচ্ছে হয়তোবা চিনে যাদের বাসা নরসিংদীতে, অথবা অনেকে হয়তোবা দেখেছে। এত বড় বড় লেবু কিন্তু শুধুমাত্র নরসিংদীতেই পাওয়া যায়। আর এই লেবুগুলোর হালি হয়ে থাকে একশো থেকে দেড়শো টাকার মতো। আর যদি নরসিংদীর থেকে কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে হচ্ছে কিছু পিঠা আনা হয়েছে, এই পিঠাগুলো হচ্ছে আমার চাচি বানিয়েছে। আর নরসিংদীর মানুষজন কিন্তু পিঠা বানাতেও খুবই ফেমাস, বিশেষ করে নকশি পিঠা। নকশি পিঠাটা কিন্তু নরসিংদীর খুবই ফেমাস। আর এটাকে আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা বাঙ্গি, কিন্তু এটা হচ্ছে একটা বড় পাকা শশা। এটাও হচ্ছে আমার চাচার ক্ষেত থেকে এনেছে। আর সবাই আমরা ভেবেছিলাম এটা হয়তো বা কোনো বাঙ্গি, আসলে এটা শশা, শশার মতো থাকতো, এটা কেন বাঙ্গি হতে গিয়েছে আমি বুঝলাম না কিছু। সো সবগুলো বাজার বের করা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে হাফসা আর সাইফান চলে এসেছে এগুলো দেখার জন্য। ওরা দেখে এগুলো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে। আর হাফসা তো এইগুলোর সাথে বসে পোজ দেওয়া শুরু করেছিল ছবি তোলার জন্য। জাস্ট ওর পোজগুলো একবার দেখেন, ও হচ্ছে ক্যামেরা দেখলেই পোজ নেওয়া শুরু করে দেয়। আর এখনকার বাচ্চারা এত বেশি অ্যাক্টিভ, হাফসা কিন্তু নিজে নিজে হচ্ছে সারাদিনই নিজে ওর ছবি তোলে, আবার সবার ছবি তোলে। এই বয়সেই মানে এত বেশি পাকামো করে, মানে ফোনটা পেলেই হচ্ছে ছবি তোলা, ভিডিও করা শুরু করে দেয়। কিচ্ছু করার নেই, আজকালকার জেনারেশনটাই এইরকম। তো ও হচ্ছে এইগুলো আসলে দেখে এন্টারটেইন হচ্ছিল। আর বাচ্চারা যত জিনিসপত্র দেখবে ততই কিন্তু ওদের ব্রেনটা ডেভেলপ হবে। তো সাইফানও এখানে চলে এসেছিলো, আর সাইফানও হচ্ছে এই বাঙ্গিটাই সরি শশাটা এসে ধরছিল। ও ভাবছিল যে এটা কি জিনিস হতে পারে, বারবার ঘুরে ঘুরে হচ্ছে এই শশাটাই দেখছিল।
আর আজকে হচ্ছে রাতে আমার বড় বোন আমাদের জন্য একটু স্পেশাল রান্নাবান্না করছে। ও হচ্ছে খ্যাপসা রান্না করছে, আর খ্যাপসাটা আমাদের সবার খুবই পছন্দ ওর হাতের। সো আজকে হলো চিকেন খ্যাপসা রান্না করা হচ্ছে। আর খ্যাপসা কিন্তু একটা অ্যারাবিয়ান খুবই ফেমাস ডিশ, আর যারা জানে না তাদের জন্য হচ্ছে বললাম। খ্যাপসা রান্না করতে তেমন বেশি কোনো মশলা লাগে না, কিন্তু হালকা পাতলা মশলার মধ্যে কিন্তু খেতে খুবই মজা লাগে আর আমাদের সবারই খুবই পছন্দ। দেন এখন বাসমতি চালগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর বাসমতি চাল ছাড়া কিন্তু এই খ্যাপসাটা খেতে একদমই ভালো লাগে না, আর খ্যাপসাটা প্রপারলি হয় না। সো খ্যাপসাটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে বড় একটা ডিশের মধ্যে সার্ভ করা হচ্ছে। এখন আমরা সবাই একসাথে বসে এটার মধ্যে খাবো, আর সবাই একসাথে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
দেন সব কিছু একসাথে সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। আর খ্যাপসাটা আসলে খুবই মজা হয়েছিল। দেন আমি ডেজার্ট হিসেবে বানিয়েছিলাম ফালুদা, আর ফালুদাটাও কিন্তু দেখতে খুবই ডেলিশিয়াস লাগছে। আর এই ফালুদার রেসিপিটা কিন্তু অলরেডি আমার কুকিং চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।